আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব চিরুনিতে সূরা ফাতিহা পড়ে ফু দিলে কি হয়। আজকে এই বিষয়ে আলোচনা করব, তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি। নাম্বার এক, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া বন্ধ হবে। নাম্বার দুই, মাথা ব্যথা ও টেনশন দূর হবে ইনশাআল্লাহ। নাম্বার তিন, মাথার বিভিন্ন রোগ থেকে আল্লাহ তাকে মুক্তি দিবেন। নাম্বার চার, মাথা থাকবে ঠান্ডা ও মন থাকবে শান্ত। নাম্বার পাঁচ, দুশ্চিন্তা ও মানসিক অস্থিরতা কমে আসবে। অজু করে পবিত্র অবস্থায় তিনবার দরুদ শরীফ পড়ে তারপর তিনবার সূরা ফাতিহা পাঠ করবে। এরপর তিনবার দরুদ শরীফ পড়ে চিরুনিতে তিনবার ফু দিবে। এরপর বিসমিল্লাহ বলে সেই চিরুনি দিয়ে প্রতিদিন মাথা আঁচড়াবে। আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক রকম চিন্তা, চুল পড়া সব বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শোনা এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।